হা হা হা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
ওরে ময়লার বাচ্চা, ওটো ওটো না করে ময়লার বাচ্চা, ময়লা আমার ময়লার বাচ্চা, কোনো মতে ময়লা। আসসালামু আলাইকুম আব্বাজান, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম। এই তুই আমাকে সালাম দিলি কেন? বাবা তোমার সালাম দিব না তো কাকে সালাম দিব? ওই পাড়ার জুতা আঙ্কেল রে, ওনারা দেখলেই আমার শরীরে প্যানিক উঠে যায়। এই প্যানিক কি? হ্যাঁ, খালি উল্টা পাল্টা ওয়ার্ড। তা তেল মারতে এখানে আসছে কেন বাজান? তেল আর কিভাবে মারবো বাবা, তেল কিনতে তো টাকা লাগে তাই না? ফ্রিতে কি আর কেউ তেল দিবে? হ্যাঁ, তেল কিনতে তো টাকা লাগবে। তা তুমি এভাবে কথা বলছো কেন বাজান? তুমি কি একেবারে এতিম অনাথ শিশু? কি যে বলো না বাবা, আমি এতিম হবো কেন? মা আছে না, তুমি আছো না? যাক, এই বিষয়ে আত্মবিশ্বাস তাহলে আছে। তাই এত তেল কেনার জন্য পাগল হয়েছে কেন বাজান? তুমি তেল দিয়ে কি করবা? আহ বাবা, তেল কেন কিনবো? তুমি কি আমাকে বাইক কিনে দিছো যে আমি তেল কিনে বাইকে ঢোকাবো? আর তাছাড়া যখন ওরা আমার চোখের সামনে দিয়ে বাইক চালায় যায় তখন আমার বুকের ভিতরে একেবারে সালাদ সালাদ করে ওঠে। তা তোমার বুকের ভিতরে এখন সালাদ সালাদ করলে ওরা কি করবে? ওরা কি এখন তোমার সামনে দিয়ে বাইক চালাবে না? তোমার কি পেছন দিয়ে বাইক চালাবে? না ঠিক আছে, কেন চালাবে না, চালাক, আমার মনের কষ্ট আমার মনের ভিতরেই থাক। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি এখন যাও বাজান, আমাকে একটু কাজের কাজ করতে দাও, যাও। ওই বাবা, যেটা বলার জন্য এখানে আসা সেটাই তো বলা হলো না। কি বলার জন্য আসছে বাবার, আমি কিন্তু আগেই জানতাম। বাবা সাত দিন ধরে আমার ওয়াইফাই নাই, আমার ওয়াইফাই লাইন অফ করে দিছে। ওয়াইফ কি আর অফ করে দিছে কে? আর তোমার ওয়াইফ অন্যকে অফ করে দেয় কেন? হ্যাঁ বাবা, ওয়াইফ না কিন্তু ওয়াইফাই, ওয়াইফাই নেট অফ করে দিছে, তিন চার মাসের টাকা দেওয়া হয় না। তাই এই তিন মাসের টাকা দেওয়া হয় না মানে কি? হ্যাঁ আমি তো সব টাকা দিয়ে দিয়েছি। এই রে বাবা, একদম মিথ্যা কথা বলবো না, একদম মিথ্যা কথা বলবো না, টুপি মাথায় দিয়ে একদম মিথ্যা কথা বলবো না। সেই সাত আট মাস আগে একবার দিয়েছিলে, তারপরে কি আর দিছো? আর দিছো? থাক বাবা, তোমাকে আর এত কষ্ট করে ওয়াইফ চালাতে হবে না, তুমি এবার ওয়াইফের লাইনটা কেটে দাও। আ বাবা, তুমি এটা কি বললা, কি বললা তুমি এটা? ওয়াইফাই এখন আমার অক্সিজেন, ওয়াইফাই ছাড়া বেঁচে থাকা আমার পক্ষে একেবারে ইম্পসিবল। প্লিজ বাবা, আমাকে এভাবে মেরো না প্লিজ। I একদম অভিনয় করবি না, নো অভিনয়। এই ওয়াইফ তোমার অক্সিজেন হয় কি করে? হ্যাঁ বাবা, ওয়াইফ না ওয়াইফাই। হ্যাঁ ওয়াইফ, তুমি কি ওয়াইফ খাও নাকি মাথায় নাও? বাজান বাজান বলো তো বাজান। বাবা শুনো, তুমি যদি এবার আমার ওয়াইফাই বিলটা না দাও তাহলে কিন্তু আমি তোমার সবকিছু এবার বিক্রি করে দেবো। তোমার জামা, তোমার লুঙ্গি, এমনকি তোমার জুতাও বিক্রি করে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ, এই তুই কি আমাকে থ্রেট করছিস, হুমকি দিচ্ছিস? ঠিক আছে তুই ব্যাস, তুই শুধু একটা জিনিস বেঁচে দেখা, তোর সাহসের পরিচয় হবে আজ আজকে। উফ বাবা, এবার যদি ভালোই ভালোই বিলটা না দাও তাহলে কিন্তু আমি কিন্তু আমি কিন্তু মাকে গিয়ে বলে দেবো তুমি আবারও লুকিয়ে লুকিয়ে বিড়ি ফুকাচ্ছ। হ্যাঁ যাও যাও, এক্ষুনি গিয়ে বলো তোমার আম্মুকে। ইদানিং তোমার আম্মুর সামনে টানা ধরছি। হ্যাঁ এখন তাহলে আমার চোখের সামনে থেকে যাও বাজান, না হলে কিন্তু আমি যে কোনো মুহূর্তে ভ্যাকুম বম হয়ে যাবো। বাবা শোনো, তোমাকে আমি এক ঘন্টা টাইম দিলাম, এর মধ্যে যদি তুমি টাকাটা না দাও তাহলে কিন্তু আমি তোমার সবকিছু টস নস করে দেবো, টস নস করে দেবো, একেবারে টস নস করে দেবো বলে দিলাম। এ টস নস করে ফেলবে, শরীরে নাই নেট আইছি জানোয়ারের বাচ্চা।
আরে ভাই লেগে গেল। কি লেগে গেল? লেগেই গেল ভাই। আরে কি লেগে গেল? সত্যি সত্যি লেগে গেল রে ভাই। আরে সত্যি সত্যি কি লেগে গেল বলবি তো নাকি? ওরে লেগে গেল রে। ওরে শুয়োরের বাচ্চা, কি লেগে গেল সেটা বলবি তো নাকি? যুদ্ধ, যুদ্ধ লেগে গেল ভাই। ও ইউক্রেন আর রাশিয়া, তা তোর সমস্যা কি? তুই এমন করছিস কেন? তুই তো থাকিস বাংলাদেশের এক খালে। ভাই আমার গার্লফ্রেন্ড নীলিমা ইউক্রেনে থাকে, তোকে বলছিলাম না? এ বিস্কুট, এ একদম চাপাবাজি করবি না। তোর গার্লফ্রেন্ড নীলিমা ও তো সৌদি আরব থাকে। ফাজলামি করো, ইতলামি করো। আরে নীলিমা তো সৌদিতেই থাকে, কিন্তু ওর বড় বোন তো ইউক্রেনে থাকে, তাই না? আরে ওর বড় বোন ইউক্রেনে থাকে, তা তোর সমস্যা কি? ভাই আমি না নীলিমার বড় বোনের ফেসবুক প্রোফাইল ঘাটতে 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 আমি নীলিমার বড় বোনের প্রেমে পড়ে গেছি। তুই শালা আলট্রা লেভেলের লুচ্চা। আচ্ছা বাদ দে, তুই হঠাৎ আমার এখানে কেন? কিছু বলবি না নিবি? নেবো রে ভাই। কি নিবি?
বন্ধু আমার না এবার একেবারে ইন্টারনেট বন্ধ করে দিছে। তুই যদি আমার ইন্টারনেট বিলটা এবার দিয়ে দিস তাহলে ভাই আমার অনেক উপকার হয়, আমি এবার বেঁচে থাকার আশা ফিরে পেতাম। বন্ধু বন্ধু ভাই তুই আমার এবারের মতো বিলটা দিয়ে দে, আমি তোকে দিয়ে দেবো শিওর।
বিষ কেনার টাকা নাই পকেটে, আমি সুইসাইড করার জন্য রেডি, আর তুই আইছিস আমার কাছে টাকা চাইতে? ভাই শোন, তোর কাছে যদি বিশ টাকা থাকে তাহলে আমাকে দেয়া যা, আমি পরে চারটা ডারবি কিনা খাবো।
মরে যাবো মরে যাবো ভাই, মরে যাবো মরে যাবো, প্লিজ ভাই মরে যাবো।
কি রে ভাই তুই কাঁদছিস কেন? তোর ওয়াইফাই চলে গেছে নাকি তোর ওয়াইফ চলে গেছে, কোনটা?
আরে বেটা কিসের ওয়াইফ? ওয়াইফ চলে গেলে কেউ এত কষ্ট পায়? ভাই ভাই তুই আমার ওয়াইফাই এনে দে ভাই প্লিজ, আমি ওয়াইফাই না পাইলে মরেই যাবো ভাই। ওয়াইফাই আমার সব, ওয়াইফাই আমার বউ, ওয়াইফাই আমার গার্লফ্রেন্ড, ওয়াইফাই আমার জান, ময়না, টিয়া, কুচু মুচু, মান কুচু সবকিছু। ভাই প্লিজ ওয়াইফাই এনে দে ভাই প্লিজ।
তুই ওয়াইফাই এর জন্য এতটা সিরিয়াস হয়ে গেছো? তোর ভাই থাকতে তুই এত ভেঙে পড়ছিস কেন? কল লাগা। হ্যাঁ, ওয়াইফাই এর মালিকের নাম্বারে কল লাগা। শালা নেট না দিলে ওর বাসায় গিয়ে উড়া ধরা ঘুষিয়ে কেলিয়ে আসবো। তুই কল লাগা। শালা এমন থ্রেট করবো না, তোর বাসায় এসে নেট দিয়ে তোর পায়ে পাপ্পি দিয়ে যাবে। তুই শুধু কল লাগা। না ভাই থাক, তুই ওদের সাথে এত পাঙ্গা ফাঙ্গা নিস না, ওরা এমনিতেই এলাকার গুন্ডা মস্তান, তুই ওদের সাথে পারবি না, তুই ছেড়ে দে। কি বললি তুই? এ এ এ এ আমি বিস্কুট, শালা কোনো পায়তারা চলবে না, সরাসরি মালিকের নাম্বারে কল লাগা। ওইরকম দুই চারটা মস্তান আমিও পালি, তুই খালি কল লাগা। বলছিস? ঠিক আছে ভাই, তুই তাহলে একটু বলে দে, আমি পরের মাসে টাকাটা সব ক্লিয়ার করে দেবো। হ্যাঁ ঠিক আছে, তুই কল লাগা। ওয়াইফাই দাদা কলিং। নে ভাই ধরেছে। হ্যাঁ হ্যালো, এ তুই নাকি আমার বন্ধুর ওয়াইফাই অফ করে দিয়েছিস? এ এ এ এ কি তুই আমাকে উল্টো থ্রেট করছিস? এ এ এ এ আমি কে তুই জানিস? শালা আমি কোন লেভেলের তুই কি জানিস? মেরে একেবারে মাটি চাপা দিয়ে দেবো রে। এ শোন, তিন মিনিটে যদি ইন্টারনেট না পাই তাহলে শালা তোর বাসায় গিয়ে উড়া ধরা গুছিয়ে কেলিয়ে আসবো। কি করবো? কেলিয়ে আসবো। তোকে ল্যাংটা করে ফ্যানের সাথে উল্টো করে ঝুলিয়ে তোর বিচিতে ক্যাকটাস গাছের ঢাল দিয়ে বাড়ি দেবো, একেবারে ফুটো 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 হয়ে যাবে, বুঝতে পেরেছিস? এ এ এ তুই টাকা পাবি, তোর টাকা দিয়ে দেবো, তার জন্য তোর নেট অফ করতে হবে? সামান্য টাকার জন্য তোর নেট অফ করতে হবে? ভাই মালটা কি পাগল নাকি? কেন বলছে ভাইয়া ইন্টারনেটে কি লিখে সার্চ দিলে মিয়া খলিফা আর জনি ভাইয়াকে এক ফ্রেমে দেখা যাবে।
ছলো ছলো নয়নে,
ভাই ওটা মালিকের ছেলে, মাত্র ক্লাস টু তে পড়ে।
ছলো ছলো নয়নে।
ছোট ভাই, জনি ভাইয়া তো রিটায়ার্ড করছে।